রাতুলের সঙ্গে কুসুমকে বিয়ে দিয়ে বরণ করে নিল ইন্দ্রাণী। বিস্তারিত জানতে দেখতে থাকুন বন্ধুরা। কুসুম সিরিয়ালের আগামী পর্বে আমরা সবাই দেখতে পারবো রাতুলের সঙ্গে কুসুমকে বিয়ে দেওয়ার জন্য সকলে উঠে পড়ে লাগে, কিন্তু কুসুম কোনোভাবেই এটা মানতে পারে না। দেবী মা শেষ পর্যন্ত আদেশ করে কুসুমকে, সে আদেশ কোনোভাবে অমান্য করতে পারে না কুসুম, তাই তো চুপচাপ করে এই বিয়েতে সম্মতি জানিয়ে দেয়। তারপরে দেখা যায় ধুমধাম করে কুসুমের সঙ্গে রাতুলের বিয়ে হয়ে যায় আয়ুষের চোখের সামনে দিয়ে। আয়ুষ কোনো কথাই বলে না, চুপচাপ করে সমস্ত কিছু দেখে যায়। তারপরে নতুন বড় কনেকে বরণ করে নেয় ইন্দ্রাণী, যেটা দেখে তো সবাই পুরো হা হয়ে যায়, বিশেষ করে আয়ুষ। আয়ুষ মনে মনে ভাবে, কুসুম তুমি তো বলেছিলে আমাকে বিয়ে করবে, কিন্তু আমার চোখের সামনে দিয়ে অন্য আরেকজনকে বিয়ে করে চলে আসলে, সেটা তুমি কিভাবে পারলে? তারপরে দেখা যায় যে আয়ুষের বিয়ে ঠিক করে অন্য একটি মেয়ের সঙ্গে ইন্দ্রাণী, যেটা কোনোভাবেই কুসুম মন থেকে মানতে পারে না। এবার কি হবে বন্ধুরা?